অনেক ফ্যামিলি, অনেক সংসার আছে তিন তালাকের পরেও সংসার করতেছে। আচ্ছা আপনারা বলেন তো, তিন তালাক দেওয়ার পরে সংসার করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। তওবা করে সংসার করতেছে, তওবা করলে কি স্ত্রী স্বামীর জন্য হালাল হয়ে যাবে? না। শহর অঞ্চলে হাজার হাজার ফ্যামিলি আছে, যখন তিন তালাক দেয়া হয়ে গেছে, এবার বুঝে আসছে, রাগের মাথায় দিছে বা মস্কারি করে দিছে বা দুষ্টুমি করে দিছে বা মাতাল অবস্থায় দিছে, এবার বুঝে আসছে, চোখের পানি ফেলতেছে, ছোট ছোট বাচ্চারা কান্না করতেছে। এখন কোরআন হাদিস গেটে ওলামায়ে কেরাম মুফতিদের থেকে ফতোয়া নিছে যে তিন তালাক, সংসার ভেঙে গেছে, আর কোনো সুযোগ নাই। এবার কি করবে? সংসার করতেছে, তওবা করে বাস। কিরে আপনি তওবা করে সংসার কেন করলেন? তিন তালাক হয়ে গেছে না? কয় অমুক হুজুরে লম্বা টুপিওয়ালা আল্লামা হক্কানি রব্বানি সুবহানি রহমানি নুরানি বিরানি হুজুর টাকা পাঁচ হাজার টাকা খাই আমাকে ফতোয়া দিছে, রাগের মাথায় তালাক দিলে হবে না, কারণ আমার সেন্স ঠিক ঠিক ছিল না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, রাগের মাথায় তালাক দিলে হবে কি হবে না? একশো বার হবে। তালাক মিস নাই, বন্দুকের বুলেট মিস হতে পারে, তালাক মিস নাই, তালাক পড়বেই। পটিয়া মাদ্রাসার আল্লামা মুফতি মোজাফফর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাই, তার কাছে একজন মানুষ গিয়েছিলেন তালাক সম্পর্কে, রাগের মাথায় তালাক দিছে। তখন তিনি বলতেছেন যে তোমার ঘরে টেলিভিশন আছে? কয় আছে। রাগ যখন উঠছিল টিভি টেলিভিশন ভাঙছ? কয় না, ভাঙি নাই। মোবাইল ছিল হাতে? কয় ছিল। যখন রাগ উঠছিল তখন মোবাইল আসার মারছিলে, ভাঙছিলে? কয় না। ল্যাপটপ আছিল? কয় ল্যাপটপও আছে একটা। ল্যাপটপ ভাঙছ? কয় না। ওমা, টেলিভিশনও ভাঙ্গো নাই, এটা ঠিক আছে, মোবাইলও ঠিক আছে, ল্যাপটপও ঠিক আছে, ফ্রিজ ঠিক আছে, সব ঠিক আছে, ওই বেচারিরে নি তালাক দিতে পারছো? এ মজলুম অসহায় বেচারিরে নি তালাক দিছ? মুসলমান, একটা সংসার ভাঙার জন্য, একটা সংসারকে সুখের শান্তিময় ফ্যামিলিকে তছনছ করে দেওয়ার জন্য ইবলিস শয়তান বছরের পর বছর মেহনত করে, পরিশ্রম করে, পরিশেষে স্বামীর রাগ তুলে স্বামীকে মস্কারি করায়, দুষ্টুমি করায়, মাতাল অবস্থায় তালাক দেয়, ইবলিস শয়তান চ্যাম্পিয়ন হয়, বিজয় হয়। না হয় একটা সংসারকে ভেঙে দেওয়ার জন্য, ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য বছরের পর বছর মেহনত করে শয়তান ইবলিস। সাগরের মাঝে শয়তানদের সংসদ বসে, মিটিং বসে। ইবলিস হ্যাট হাজিরা নাই, আজকে তুমি কি করেছ? হাজিরা নাই, কে কি করেছে? বলে ড্রাইভার আর প্যাসেঞ্জারের মাঝে ঝগড়া লাগাই দিছি। নাকুশ লিডার, নাকুশ।
এ তুমি কি করেছো? বলে কাস্টমার আর দোকানদারের মাঝে মারামারি লাগাই দিছি। ইবলিস নাখোশ, নারাজ। তুমি কি করেছো? অমুক কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র শিক্ষকের মারামারি লাগাইলাম, নারাজ। এই তুমি কি করেছো? আমি কি করব? বছরের পর বছর মেহনত করে, পরিশ্রম করে একটা সংসার আজকে ভাঙাইছি, স্বামী কর্তৃক স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলছি। এবার ইবলিস লিডারে বলে, তুমি বিশ্ব চ্যাম্পিয়ন, তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছ, বিজয় হয়েছ তুমি। সংসার ভাঙা ইবলিসের জন্য বড় খুশির খবর, বড় খুশির মেসেজ, নিউজ। ও মা বোনেরা, ভাই বোনেরা, খেয়াল করে শোনেন, রাগান্বিত অবস্থায় তালাক দিলে অবশ্যই তালাক পড়ে যাবে। স্বামী যদি স্ত্রীকে দুষ্টুমি করে, মস্কারি করে, হাসাহাসি করে তালাক দেয়, অবশ্যই তালাক পড়ে যাবে। মদ খেয়ে, হিরোইন খেয়ে, গাঁজা খেয়ে মাতাল হয়ে গেছে স্বামী, মাতাল অবস্থায় তালাক দিলেও তালাক পড়ে যাবে। এমত অবস্থায়, মাতাল অবস্থায় নামাজ পড়াও নিষেধ, নামাজের কাছে যাওয়া নিষেধ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় নামাজ পড়া তো দূরের কথা, নামাজের পাশেও পর্যন্ত যেও না, যেও না। মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে কেরাম বলেন, স্বামী যদি রাগান্বিত অবস্থায় স্ত্রীকে তালাক দেয়, তালাক পড়বেই। মস্কারি, দুষ্টুমি, হাসাহাসি করে, অভিমান করে তালাক দিলে তালাক পড়বে, এবং মাতাল অবস্থায় তালাক দিলে অবশ্যই তালাক পড়বে। নাউজুবিল্লাহ বলেন। পাগল অবস্থায় তালাক দিলে তালাক পড়বে, পাগলামি অবস্থায়, অরিজিনাল পাগল, তালাক পড়বে না। বেহুশ অবস্থায় কোন রকম তালাক শব্দ যদি জবান থেকে বের হয়ে যায় স্বামীর, তালাক পড়বে না। ঘুমন্ত অবস্থায় কোনো কারণে স্বামীর জবান দিয়ে তালাক শব্দ বের হয়ে গেছে, তালাক পড়বে না। ঘুমন্ত অবস্থায় তালাক পড়ে না, পাগলামি অবস্থায়, পাগল অবস্থায় তালাক পড়ে না, বেহুশ অবস্থায় তালাক পড়ে না, এই তিন অবস্থায় পড়ে না। একজন আমাকে প্রশ্ন করেছে, হুজুর আমার স্বামী আমাকে ভাতও দেয় না, কাপড় চোপড় দেয় না, ভরণ পোষণ দেয় না, নির্যাতন করে, অত্যাচার করে, মারামারি করে, আমাকে বেশি জুলুম করে, হুজুর তালাক চাই, তালাকও দেয় না, এমন অবস্থায় আমি কি করব বলেন? তালাকও দেয় না, ভাতও দেয় না, ভরণ পোষণও দেয় না, কাপড় চোপড়ও দেয় না, বিয়ে করছে কিচ্ছু দেয় না, স্ত্রীর হক আছে না নাই? স্ত্রীর অধিকার কিছু আছে না নাই? এগুলো আদায় করে না, অধিকার হকগুলো আদায় করে না। এমত অবস্থায় স্ত্রী স্বামীকে ডিভোর্স নামা দিবে, ও ডিভোর্স নামার মধ্যে যদি স্বামী সাইন করে, তাহলে এই ডিভোর্স নামাটা তালাক নামা হয়ে যাবে।
কারণ স্বামী সাইন করছে। স্বামীকে আল্লাহ তাআলা, পুরুষকে আল্লাহ তাআলা তালাকের পাওয়ার দিছে, স্ত্রীকে, মহিলাকে তালাকের ক্ষমতা পাওয়ার দেয়া হয় নাই। তালাকের ক্ষমতা পাওয়ার স্ত্রীর না স্বামীর? নারীর না পুরুষের? পুরুষের। এখন কোন পুরুষ তালাকও দেয় না, আবার ছাড়েও না, তালাকও দেয় না, মারেও, ভাতও দেয় না, কাপড় চোপড়ও দেয় না, ভরণ পোষণও দেয় না। কি করবে স্ত্রী তখন? ডিভোর্স দিবে। ডিভোর্স নামার মধ্যে স্বামী যদি সাইন করে তাহলে এটা ডিভোর্স নামা কি হয়ে যাবে? তালাক নামা হয়ে যাবে। বলে হুজুর স্বামী বড় ক্যাডার, বড় নেতা, সাইন করে না, তাহলে স্বামীকে জোর করে হলেও, জোরপূর্বক হলেও সাইন নিতে হবে, ডিভোর্স নামায় সাইন দে। কেন স্ত্রীর হক আদায় করস না? কেন এই মহিলার হক আদায় করস না? সাইন দে। বলে হুজুর এমন ক্যাডার, এমন সন্ত্রাস, তাকে কেউ জোর করার ক্ষমতা রাখে না, সে সাইন দিবে না ডিভোর্স নামায়। তাহলে করণীয় কি? এই মজলুম অসহায় মহিলার করণীয় হচ্ছে খোলা তালাক। অর্থাৎ স্ত্রী তো স্বামীকে তালাক দিতে কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না, খোলা তালাক দিবে, অর্থাৎ নিজেকে নিজে তালাক দিয়ে স্ত্রী স্বামী থেকে চলে যাবে। এটাকে বলে খোলা তালাক, খোলা তালাক, বুঝছেন তো? হ্যাঁ, অনেকে বলে ডিভোর্স নামাই, এটা খোলা তালাক। আহা, আফসোস লাগে আজকাল স্বামী তাকে অফিসে, আদালতে, চাকরি বাকরি নিয়ে, ড্রাইভিং নিয়ে, আর কিছু মা বোন আছে টেলিভিশন নিয়ে ব্যস্ত, রিমোট নিয়ে ব্যস্ত, রিমোট টেলিভিশন নিয়ে ব্যস্ত। আফসোস লাগে।